হ্যালো,
নির্বাণ বলছিলাম, চিনতে পেরেছেন?
2.50।
আপনি আমার চশমার পাওয়ার কি করে জানলেন?
আন্দাজ করে বলেছি, আমি অনেক কিছুই আন্দাজ করতে পারি।
তাহলে বলুন তো আমি কি পরে আছি?
ট্রাউজার আর ব্ল্যাক কালারের টি শার্ট।
মানে অ্যাস্ট্রোলজাররা তো হাত দেখে ভবিষ্যৎ বলে দিতে পারে, আপনি তো দেখি না দেখেই বলে দিচ্ছেন আমি কি পরে আছি। আচ্ছা, আপনি কি ফ্রি আছেন?
কেন বলুন তো?
প্রথমত আপনি আমাকে কফি খাওয়াবেন,
আপনি আমাকে দেখা করতে বলছেন, আবার আপনিই বলছেন আমি আপনাকে কফি খাওয়াবো।
কারণ আপনি ভুলে গেছেন আপনাকে যে সেদিন রাতে ভুয়া পুলিশ সেজে প্রোটেক্ট করলাম, এটা একদম ভুলে গেছেন। এটার জন্য কি আমি একটা কফি পেতে পারি না? অ্যাটলিস্ট একটা কফি তো পেতে পারি নাকি ডিউটি ফি হিসেবে?
হ্যাঁ, তা অবশ্য পারেন।
তাহলে দেখা হচ্ছে। হ্যাঁ, এটা আমার একান্তই ব্যক্তিগত নাম্বার, চাইলে নির্বাণ নামে সেভ করে রাখতে পারেন।
Okay, good night.
By. তো কফি খাবো বলে কি শুধু কফি খাবেন, আর কিছু খাবেন না?
তা ডিউটি ফি হিসেবে আপনাকে আর কি কি খাওয়াতে হবে?
নীলক্ষেতের পিছনে একটা ভাতের হোটেল আছে, ওখানে অনেক কনভিনিয়েন্ট প্রাইসে অনেক টেস্টি ভর্তা পাওয়া যায়। ইনফ্যাক্ট অনেকগুলো আইটেমের ভর্তা পাওয়া যায় যেগুলো আপনি গুনে শেষ করতে পারবেন না। জাস্ট চিন্তা করেন, মোটা চালের গরম ভাত আর ভর্তা, উফ, স্বর্গীয়।
ভর্তা ভাত খেতে নীলক্ষেত যেতে হবে?
দেখুন, ভর্তা ভাতকে আপনি তাচ্ছিল্য করবেন না। ভর্তা ভাত হচ্ছে পৃথিবীর সব থেকে ডেলিশিয়াস ফুড আইটেমগুলোর মধ্যে একটা। তাছাড়া আমার ওদিকে একটু কাজও আছে।
কি কাজ?
নীলক্ষেতের ওখানে একটা বইয়ের দোকান আছে, পুরনো বইয়ের দোকান, শাহজাহান চাচার দোকান। ওখান থেকে কিছু পুরনো উপন্যাসের বই কিনবো।
পুরনো বই? নতুন বই কেনার টাকা নাই বুঝি?
বিষয়টা আসলে টাকার না, পুরনো বই কেনা আমার কাছে অনেকটা এডিকশনের মতো। জাস্ট একটু ভাবুন, এই বইগুলো কত মানুষের হাত ঘুরে আসছে, কত মানুষের চোখ ওই বইগুলোর অক্ষরগুলোর উপর দিয়ে গিয়েছে, কত মানুষের হাতের স্পর্শ ওই বইগুলোতে আছে। এমনও অনেক ভিনটেজ বই আছে যেগুলো ধরেন আমার জন্মের আগে প্রিন্টেড হয়েছে। সো আমি ভাবি এই বইগুলো পৃথিবীতে আমার জন্মের আগে থেকে আছে, কতগুলো গল্প আছে এই বইয়ে। এছাড়া বইয়ের ফ্ল্যাপেতে অনেক ধরনের উইশ লেখা থাকে। সো ওই একটা উইশে একবার এরকম হলো, একটা উইশ দেখে ওইটার অ্যাড্রেস দেখে আমি একটা মেয়ের বাসায় চলে যাই তার খোঁজ নিতে। যাওয়ার পর যেটা দেখি, সে মেয়েটার বেঁচে নেই, তার বইগুলো বিক্রি করে দেওয়া হয়েছে পরে। সো একটা বইয়ের কত গল্প, তাই না? মাঝে মাঝে মনে হয় এক একটা বই নিজেই এক একটা গল্প।
আপনার কফি তো শেষ হয়ে গেল, চলেন নীলক্ষেত যাই প্লিজ।
হ্যালো,
হ্যালো, কোথায় তুমি?
এই তো আমি একটু বাহিরে।
ওকে, আমি ওই যে মাত্র অফিসের কাজ শেষ করলাম। শোনো না, আমার না প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আমার অফিসের পাশেই নতুন একটা ইটালিয়ান রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তুমি চলে আসো, আমরা একসাথে লাঞ্চ করব। কুইক, আমি কিন্তু অপেক্ষা করছি।
It's okay, কোনো প্রবলেম নেই, আমরা অন্য কোনো একদিন প্ল্যান করতে পারি।
I am sorry.
It's absolutely okay, trust me. আমি বুঝতে পেরেছি, and he is your first priority right now, so no worries.
তাহলে আজকে আমরা উঠি।
হ্যাঁ হ্যাঁ শিওর, চলো।